স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী, হ্যাঁ এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি।
স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right.
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো।
অনেকেই হয়তো তিন মাস আগের বাংলাদেশের কথা ভুলেই গিয়েছেন, যেখানে পুরো বাংলাদেশ ভয়ঙ্কর রণক্ষেত্র তৈরি হয়েছিল। সেই কঠিন পরিস্থিতিতে ছাত্র জনতা দিয়ে গেছেন গর্জন, তেমনই কিছু সাহসী গর্জন আজকে আপনাদের শোনাবো। কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে এমন ভয়ানক পরিস্থিতি আর কখনো দেখা যায়নি। সে সময় চারিদিকে ছিল রক্তলাল। সে সময় ভয়ানক পরিস্থিতিতে ছাত্র সমাজ যেভাবে গর্জন দিয়েছেন তা দেখে মনের মধ্যে আলাদা একটা সাহস তৈরি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
কোশ্চেন করতে পারি না? পারি কি না? অবশ্যই পারি। তাহলে আবার বলেন, আপনি সিনিয়র বলবেন, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
এই বোনটির কথাগুলো শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন এই বোনটির বুকে সাহস কতটা। তার কথাগুলো শুনে মনে হচ্ছে তার ভিতরে একটা জেদ লুকিয়ে আছে। দেশের এই পরিস্থিতিতে তার কথাগুলো ভালো লাগছে।
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি।
এই স্যারের কথাগুলোতে প্রতিবাদের গন্ধ পেলাম। তবে স্যারকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছু করতে পারছি না আমি। স্যারকে ধন্যবাদ জানাই এর কারণ যে দুঃসময় ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য।
এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না, কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে।
এই আপুটার কথাগুলো আমার মনে ধরছে। এই আপুটা যে কথাগুলো বলেছে একশো পার্সেন্ট সঠিক ওনার কথাগুলো। একটা পুলিশ কিভাবে ছাত্রদের উপর গুলি চালায়। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে সঠিক সময় সঠিক কথা বলার জন্য।
আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী, হ্যাঁ এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই? রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখেন।
চাচার এই কথাগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমি এই চাচার কথাগুলো যখনই শুনি আমার মনের মধ্যে কেমন যেন একটা অনুভূতি হয়। চাচার এই কথাগুলো একশো পার্সেন্ট সঠিক। চাচার কথাগুলো না মেনে উপায় নেই।
ভাই ওই যে কালকে যাত্রা বাড়ি এসেছে, ভাই ভাই শুট করেন শুট করেন, একটা ক্লিপ নেই। এটা কেমন মিডিয়া, এটা কেমন মিডিয়া? ওরা কারা? ওরা কি আমাদের বন্ধু? ওরা কি আমাদের বন্ধু? সরকারের গোলাম, সরকারি গোলাম। ওরা পা চাটা, পা পা চাটলে মানে না চাটলে ইয়া কি, পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। দেশ টাকার বাপের কেনা না, লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পাই।
এই মেয়েটা সরকারের গদি কাঁপিয়ে দিছে। যখনই তাদের সাহসী ডায়লগগুলো দেখি বারবার মন চায় তাদেরকে স্যালুট করি। হয়তো তারা না থাকলে আন্দোলনটা সফল হতো না।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
সাহসী নারীদের এই স্লোগানগুলো যে কারো মাথা নষ্ট করে দেবে। তাদের স্লোগানে প্রতিবাদের একটা গন্ধ পাওয়া যায়। এই স্লোগানগুলো দেখলে এখনো গায়ের রক্ত গরম হয়ে ওঠে। যারা কঠিন পরিস্থিতিতে এই স্লোগানগুলো দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. আপনাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না, এগুলো তো যুবক।
এই আপুটার কথাগুলো শুনেছেন? আপুটার প্রত্যেকটা কথার মধ্যে আলাদা একটা শক্তি আছে। সরকারকে উদ্দেশ্য করে এভাবে কথা বলতে সাহস লাগে, যা এই আপুটার মধ্যে রয়েছে। এই আপুটাকে ধন্যবাদ জানানো ছাড়া উপায় নেই। এই আপুটা যদিও আমাদের মাঝে নেই, তবুও তার সাহসিকতাগুলো রয়ে গেল আমাদের মাঝে। তার গর্জনগুলো আমার কাছে ভালো লেগেছে, তবে মন থেকে তার জন্য দোয়া রইল। আপনি যেখানে থাকেন ভালো থাকবেন। তো বন্ধুরা, এই ডায়লগগুলোর মধ্যে কোন ডায়লগটা আপনার পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।